পবিত্র কোরআনকে দুই ভাগে ভাগ করা যায়। এক হলো আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আর এক হলো নিষেধ। তারপরে যে ভাগ করা যায়, পুরা 30 পারা বিশ্লেষণ করলে দেখা যায় যে একাধিক নবী আসছেন। আদম আলাইহিস সালাম, মুসা নবী, ঈসা নবী, ইয়াকুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, জাকারিয়া নবী, ইউনুস নবী, এরকমের অসংখ্য নবী আসছে। তার ভিতরে প্রায় 20 জনের নাম পাওয়া যায় দলিল সহ। আর এই নবীদের জিন্দিগির কথা, নবীরাদের একটাই উদ্দেশ্য ছিল মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকা। আর এই আল্লাহর কথা বলছে জমিনের মানুষের কাছে। বলার কারণে কিছু কিছু মানুষেরা এ নবীদের কথা মেনে নিয়েছে নির্দ্বিধায়। যারা যারা মানছে তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার রাখছেন জান্নাত। আর যারা মানেন নাই তাদের জন্য আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে গজব নাজিল করেছেন, আখেরাতেও গজব নাজিল করেছেন। আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হলো যে আল্লাহ তাআলা নবীদেরকে অনেক মোজেজা দিয়েছেন, কুদরত দেখিয়েছেন। যে যেমন মুসা নবীকে এরকম পাথরের উপর আঘাত করার কারণে 12টা নহর হয়েছে, অনেক বিভিন্ন জিনিস দেখাইছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানোর পরেও আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো ক্ষতি করতে পারে নাই। এরকম কিছু ঘটনা, আশ্চর্যজনক ঘটনা দেখাইছে। আর জীবন বিধানে নবীকে জিন্দিগি কিভাবে চলবে সেই সম্পর্কে ব্যাখ্যা আসছে। পুরো 30 পারা বিশ্লেষণ করলে দেখা যায় মানুষ চলার জন্য যা যা নিয়ম নীতি এটাকে ব্যাখ্যা করেছেন বিভিন্নভাবে। যেমন জমি জমা বন্টন কীভাবে করতে হবে, তারপর মানুষের মাপে কম দেওয়া যাবে না, তারপর দুর্নীতি করা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এরকম কিছু নিয়ম ব্যাখ্যা আসছে। আর নবীদের জিন্দিগিতে যারা যারা ঈমান আনছে তাদেরকে আল্লাহ তাআলা কীভাবে সফলতা দান করছেন আর কাফেরদেরকে কীভাবে পরাজিত করছেন, এই ঘটনাগুলোই আসছে। মূলত 30 পারা আপনি যখন ভালোভাবে দেখবেন আর পড়বেন, রিসার্চ করবেন অর্থসহ এক এক লেখকের, তো পাওয়া যাবে। আর হাদিস, অগণিত হাদিস পৃথিবীতে আছে। সমস্ত হাদিস থেকে ম্যাক্সিমাম ভালো ভালো সিয়াসাত্তা যে হাদিসগুলো এখান থেকে ব্যাখ্যা করলে দেখা যায় নবীর জিন্দিগিতে যা যা ঘটছে সেই বিষয়েই এখানে আলোচনা। নবী কীভাবে চলছে, নবী কীভাবে খাইছে, নবী কীভাবে চলাফেরা করছে, নবীর সুখ দুঃখ এগুলো নিয়ে আলোচনা। তো আসল কথা হলো 2-4 মিনিট তো ব্যাখ্যা করা সম্ভব না, তবে কিছু অংশ একটু আলোচনা করলাম। আর আছে কোরআনের ভিতরে জান্নাতের আলোচনা, জান্নাতে কি কি নিয়ামত পাওয়া যাবে, জাহান্নামে কি কি ঘটবে, এগুলো আছে। আর পুরস্কার স্বরূপ, আর মুমিনদের জন্য কি নিয়ম, মুমিনরা কি পুরস্কার পাবে, সফলতার কথা আছে। তো আবার কিছু কিছু জায়গায়।